Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে সোমবার, আজকে ছাব্বিশে জানুয়ারি, তো সেই জন্য আজকে আমাদের অফিস ছুটি আছে, তো আমরা বাড়িতেই ছিলাম। আজকে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে আমার বড় ভাসুরের বাড়িতে, মানে জ্যাঠতো ভাসুরের বাড়িতে, হালিশহর, ওখানে নিমন্ত্রণ আছে। এখন বাজে দুপুর প্রায় একটা বাজতে যায়, তো আমরা দুজন মিলে এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করি।
ছুটির দিন মানেই তো ঘুরতে যাওয়া, আর তার উপরে যদি নিমন্ত্রণ হয় তাহলে তো কথাই নেই। তো দুজন মিলে গাড়ি করে বেরিয়ে পড়লাম। ওদের বাড়ি হচ্ছে হালিশহর মনসাতলা। আমাদের এখান থেকে যেতে সময় লাগে এই আঠেরো থেকে কুড়ি মিনিট মতো। তো আমরা আজকে লিচু বাগান হয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আমরা সতীমা থেকে মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি আর দই, এটা নিয়ে আমরা এখন ওদের বাড়ির দিকে যাচ্ছি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বলে গলাটার এই অবস্থা, তো সবাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমরা চলে এসেছি ওদের বাড়িতে।
টাকা ওই যে ওই যে ওইদিকে দেখবো। হাই কাকিমাকে হাই করে দে।
কাকিমা হাই।
কাম্মা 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 হাই করে দে।
হাই।
দুপুরে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল। দেখো এখানে ডাল, ভাত, বেগুন ভাজা, পাবদা মাছ, খাসির মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু রয়েছে। আর তার সাথে আমরা আবার জামা, শাড়ি উপহার হিসাবেও পেয়েছি।